কিরে, স্কুল যাবো না?
যাম তো, চল চল।
চল।
এ ঠিক আছে, স্কুল যাবো না?
জান তুমি।
আচ্ছা চল।
মুই তোমার বাড়ি যা তো ঘুরে।
হ্যাঁ, তা আমার চলে গেছি রে।
চলো।
স্কুলে তো চলে এসেছি রে।
স্কুলে আসলি।
চলো রে, স্কুল যাওয়ার না রে।
স্কুল যাওয়ার না। তা মাস্টার আসলে তো ডুগডুগি বাজাবে কটা।
মাস্টার যে আসছে নাই।
অনেকদিন স্কুল আছে, এলাম কেন নাই মাস্টার। ইদিও দেওয়া না, ইদিও দেওয়া।
আর কোথায় আসিস রে? ও মাথা দেখা গেছে।
ও কা মাথা কানে যাই হয়ে যায়। এই মাস্টারটা আছে, এই মাস্টার ধাওয়া খাবে আদি। আও ভাতিজা হো।
এই, তুই জানিস না আমি একজন টিচার?
अच्छा, ठीक है।
তুই কি আমার ফুটপাতের মস্তান ভাবছস?
এই বেয়াদব।
তোর মনে না চুলকানি উঠছে রে, তোকে মনে হয় দিমু।
চাস।
কিছু দিতে হবে না, তোর প্যান খুল।
তুই কে?
তুই আমার পরিচয় পাইলে খারাপ হয়ে প্যানে মুইতা দিবি, ভবনের টাইম পাবি না।
সেটা বেয়াদব।
সিল মেরে দিমু রে, সিল মেরে দিমু।
ফাজিল একটা।
আজ যাই গিয়ে পাত খেতে।
দাঁড়া, তোর বাপের ফোন দিয়ে কইতাছি।
ওই বোকাচোদা কয় কি?
ওই, কি বললি তুই?
সব বুঝো না, দুধু খাও।
তুমি গাল মারাও।